আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কথার লড়াইয়ে উত্তাল হয়ে উঠেছে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে একের পর এক প্রশ্ন তুলছে বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপির পর এবার এই তালিকায় যোগ দিল ছাত্র জনতার অভ্যুত্থানের অগ্রভাগে থাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসে এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের জানান, তারা উপদেষ্টার পরিষদের পুনর্গঠনের দাবি তুলেছেন। নাহিদ ইসলাম বলেন, সরকার যখন গঠিত হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছিল। অনেকেই সেই সূত্রে এই সরকারের অংশ হয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা হলে শুধু ছাত্র উপদেষ্টাদের নয়, সবার ক্ষেত্রেই এই বিষয়টি বিবেচনায় আনতে হবে। কারা কোন দলের সঙ্গে যুক্ত বা প্রশাসনের ভাগ বাটোয়ারায় জড়িত সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে বলেও তিনি নিশ্চিত করেন। এনসিপির এই বৈঠকের পর থেকেই গণমাধ্যমে একটি তালিকা নিয়ে গুঞ্জন শুরু হয়, যেখানে প্রায় আটজন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের কথা বলা হচ্ছে। দুজন উপদেষ্টা বিএনপির একজন শীর্ষ নেতার ঘনিষ্ঠ বন্ধু বলে অভিযোগ উঠেছে। একজন উপদেষ্টার সরাসরি জামায়াতের সংশ্লিষ্টতা রয়েছে এবং তিনি অতীতে ছাত্র সংঘের রাজনীতির সাথে জড়িত ছিলেন। মানবাধিকার কর্মী হিসেবে পরিচিত আরেকজন উপদেষ্টা, যিনি পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের সময় হয়রানির শিকার হয়েছিলেন, তার সঙ্গে জামায়াতে ইসলামীর খুব ভালো সম্পর্ক রয়েছে বলে অভিযোগ। আরও অভিযোগ করা হয়, তিনি বিভিন্ন সরকারি নিয়োগে জামায়াত সংশ্লিষ্টদের প্রাধান্য দিয়েছেন। সবচেয়ে গুরুতর অভিযোগ আনা হয়েছে দুজন নারী উপদেষ্টার বিরুদ্ধে। বলা হচ্ছে, একটি বিশেষ দেশের দূতাবাসের সঙ্গে তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সখ্যতা রয়েছে। এমনকি গত বছর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার মাত্র ত্রিশ মিনিট আগেও এদের একজন সেই দূতাবাসে উপস্থিত ছিলেন। সেখান থেকে নিশ্চয়তা পেয়েই তিনি শপথ নিতে আসেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। তবে এই সুনির্দিষ্ট অভিযোগগুলোর বিষয়ে জানতে চাওয়া হলে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, বৈঠকে তারা কয়েকজন উপদেষ্টার রাজনৈতিক সংশ্লিষ্টতা ও অন্যান্য অভিযোগের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন ঠিকই, তবে সরাসরি নাম উল্লেখ না করে নোটিশ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, মঙ্গলবারে বিএনপির করা অভিযোগ এবং এরপর বুধবারে এনসিপির এই পদক্ষেপ, সব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এখন উপদেষ্টাদের নিরপেক্ষতা প্রমাণে চাপের মুখে পড়েছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।